চারশো বত্রিশ বাংলা নববর্ষে বেলুড় মঠে ভক্তদের ভিড়, পুজো অর্চনায় অংশ নিলেন বালির বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জী। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের সকালে পূর্ণতীর্থ বেলুড় মঠে দেখা গেল হাজারো ভক্তের সমাগম। নতুন বছরের প্রথম দিনে ভক্তরা পুজো অর্চনা ও প্রার্থনার মাধ্যমে প্রার্থনা করে সারা বছর যেন সুস্থতা, শান্তি ও সমৃদ্ধিতে কাটে। সকাল সকাল বেলুড় মঠে হাজির হন বালির বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জী। তিনি ভক্তদের সঙ্গে মিশে যান এবং বাংলা নববর্ষ ও পশ্চিমবঙ্গ দিবস হিসেবে উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা জানান। পরে তিনি বেলুড় মঠের মূল মন্দির রামকৃষ্ণ মন্দিরে গিয়ে পুজো অর্চনা করেন। শান্ত আধ্যাত্মিক পরিবেশে মন্দির প্রাঙ্গণ ছিল প্রার্থনায় মুখর। নববর্ষের সকালে বেলুড় মঠের এই চিত্র প্রতিবারের মতো এবারও ছিল ভক্তিময় ও শান্তিময়।
সকাল সকাল বেলুড় মঠে।
আমাদের বিধানসভা ক্ষেত্রের পুণ্যভূমি এই বেলুড় মঠ। তাই আজকে বছরের প্রথম দিনটিতে ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমাদের প্রণাম, আমাদের শ্রদ্ধা নিবেদন করে আজকে আমাদের নতুন বছর আমরা শুরু করছি। এবং দেখেছেন এই কচি কাচারা কত সুন্দরভাবে ওরা সেজে এসছে। আজকে আমাদের প্রভাত ফেরিও আছে। আমরা সকলে, প্রত্যেকে আমাদের পরিবারের সকলে, বৃহত্তর পরিবারের সকলে মিলে আজকে আমরা প্রভাত ফেরি করে আজকে আমরা বেলুড় নেতাজি পার্কে গিয়ে সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান বিভিন্ন রকম, তার মাধ্যমে আজকে এই পশ্চিমবঙ্গ দিবস যেটা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, সেই দিবস আজকে এই শুভ নববর্ষ আজকে আমরা উদযাপন করছি।